অনির্বাণের কাছে এই খেলায় মাত পেয়ে গেল নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ নীলুকে বলতে থাকে যে নীলু, তুমি যত ষড়যন্ত্র করার চেষ্টা করো না কেন আমার আর রায়ের বিয়েটা আটকানোর জন্য, সেই সকল ষড়যন্ত্রের মধ্যে আমি জল ঢেলে দিলাম। তুমি কি মনে করেছিলে তুমি একের পর এক ষড়যন্ত্র রায়ের বিরুদ্ধে করেই যাবে? তুমি আমাকে এর আগে অনেকবার উস্কানোর চেষ্টা করেছিলে রায়কে নিয়ে, আমার মনটা যাতে বিষিয়ে যায় সেই ব্যবস্থাই তুমি করেছিলে। তখন স্রোত বলতে থাকে, কী ব্যাপার, আমি কিছু বুঝতে পারলাম না, কি বলেছিল দিদিভাই তোমাকে ফোন করেছিল অনির্বাণ দাদাভাই? তখন অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ, আমাদের বিয়ের আগে রায়ের সাথে যখন আমার একটা সমস্যা চলছিল, ঠিক সেই সময় সেই সুযোগ নিয়ে নীলু আমাকে ফোন করে রায়ের অতীত সম্পর্কে আমাকে ভুলভাল বলার চেষ্টা করেছিল, আমার যাতে মত ঘুরে যায় সেই চেষ্টাই ও করেছিল। কিন্তু তা সত্ত্বেও আমি কোনো মতে ওর কোনো কথায় কান দিইনি। আর সে যখন দেখেছে যে আমি এই কোনো কথায় ওর কান দিইনি আর তার জন্য আমি আবারও রায়কে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি, সেই জিনিসটা ওর ভালোভাবে হজম হয়নি। তারপরে ও ডোরা বৌদিকে বলেছে, ডোরা বৌদিও আমার বাড়িতে এসে আমাকে অনেকবার উস্কানোর চেষ্টা করেছে, কিন্তু তার সত্ত্বেও যখন সেটাও কাজে দেয়নি, এখন ও এই পথ নিয়েছে। ও কি ভেবেছে যে আমি ওর আসল সত্যকার কাহিনীটা কোনো কিছুই জানি না? সর্ষের মধ্যে যে ভূত সেটা আমি খুব আগেই আন্দাজ করতে পেরেছিলাম। নীলু, জানো তো, ডাক্তার আমাকে এক্ষুনি বলে গিয়েছে যে তুমি যে পরিমাণে ডোজটা ইনটেক করেছো সেই পরিমাণে ডোজে আর যাই হোক না কেন তোমার যে মৃত্যু ঝুঁকি ছিল না সেটা অন্তত ঠিকই আছে, কারণ তুমি বুঝে শুনেই সব কিছু করেছো। তুমি যখন এই মেডিসিনটা নিয়েছিলে তখন তুমি এটা খুব ভালো করে জানতে যে কতটুকু পরিমাণে নিলে তুমি অজ্ঞান হবে আর কতটুকু পরিমাণে তুমি নিলে মরেও যেতে পারো। তাই তুমি তোমার জীবনে রিস্ক নেবে না বিধায় তুমি বিয়েটা ঠেকানোর জন্য কম পরিমাণে ডোজ নিয়েছো, যাতে তুমি অজ্ঞান হও কিন্তু তাতে তোমার কোনো কিছু যাতে না হয়। তুমি খেলাটা খুব কাঁচা খেলে ফেলেছো, জানো তো, তুমি বড্ড বেশি আনাড়ি খেলোয়াড়, তার জন্য তুমি ঠিক করে খেলাটা খেলতে পারোনি। আর তুমি জানো তো একটা কথা যে তোমার মতন মেয়েদেরকে না আমি রোজ উঠাই বসাই, তাই আমার এইসব সম্পর্কে খুব ভালোই আইডিয়া আছে, তাই তুমি আমাকে এত সহজে মাত দিতে পারবে না। তুমি সকলকে বোকা বানাতে পারলে তোমার এই অসুস্থতা দিয়ে আমাকে মোটেও বানাতে পারবে না। তখন রাই বলতে থাকে, এসব কথা কে বলেছে তোমাকে অনির্বাণ? তখন অনির্বাণ বলতে থাকে, এসব কথা আর কেউ না, আমাকে ডাক্তারমশাই একটু আগে ডেকে বলেছে যে আমরা যে পরিমাণে ওনার কন্ডিশন দেখেছিলাম সেই পরিমাণে ক্রিটিক্যাল উনি মোটেও ছিল না, কারণ আমরা যখন ওনার পেট থেকে এই মেডিসিনগুলো বের করি তার পরিমাণে আমরা যতটুকু পরিমাণে ডোজ ওনার পেট থেকে পাই সেটার ফলে ওনার কোনো মতে মৃত্যু ঝুঁকি ছিল না, ঠিক আছে, কিন্তু শুধু উনি অজ্ঞান হবে আর উনি ইচ্ছাকৃতভাবে সব কিছু জানা সত্ত্বে এই মেডিসিনগুলো ইনটেক করেছে। তখন এই কথা শোনা মাত্র রাইয়ের মা নীলুর দিকে আঙুল তুলে বলতে থাকে যে তুই এত বড় একটা বদমাইশ কী করে হলি বলতো, এখন তো আমার এটা ভেবেও লজ্জা করছে যে তুই আমার পেট থেকে কী করে জন্ম নিলি। আমার মেয়ে এরকম নির্লজ্জ বেহায়া এত সর্বনাশী আমি তো সেটা কোনোদিন কল্পনা করতে পারিনি, কিন্তু এখন আমি বেশ আন্দাজ করতে পারছি যে কী কারণে সূর্য তোকে এখানে দিনের পর দিন ফেলে রেখেছে, কারণ তুই এটারই যোগ্য। তুই শ্বশুর বাড়িতে শ্বশুরবাড়ি ভাত খাওয়ার মতন এমন কোনো কাজই করিসনি কখনো যে যার ফলে তোকে আমি ওই বাড়িতে ফিরিয়ে পাঠাতে পারবো, কারণ সেই সুযোগটাই তুই আমার কাছে রাখিসনি। এখন আমি বুঝতে পারছি যে তোর শ্বশুরমশাই যত্নার্থী করার জন্য তোর কেন এত সমস্যা, কারণ তুই মোটেও এটা চাসনি, তুই সবসময় স্বপ্ন দেখেছিস তুই আলিশানভাবে বাঁচবি, তাই না? তোর সেই লোভটাই না আজকে তোর সংসার থেকে শুরু করে তোর পুরো গোটা জীবনটাকে গ্রাস করে ফেলেছে। তাও তুই এখনও পর্যন্ত যদি নিজের আদব কায়দা ব্যবহার ঠিক না করিস তাহলে তুই আরও ভুগবি নীলু। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।